আসসালামু আলাইকুম, আমি ডক্টর আসাদুজ্জামান রবিন, এই মুহূর্তে বাংলাদেশে আছি, এটা ধানমন্ডি লেক আর কি। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে রাশিয়াতে, রাশিয়া নিয়ে যে কুসংস্কার, মানে রাশিয়াতে যাওয়ার পরে নাকি জোর করে বাংলাদেশি স্টুডেন্ট বা যারা জব বিষয়ে যাচ্ছে তাদেরকে যুদ্ধে পাঠানো হয়। আসলে এটা টোটালি মিথ্যা একটা ধারণা, মিথ্যা একটা নিউজ। কারণ রাশিয়া কখনো কাউকে জব জব এবং স্টুডেন্ট ভিসা ছাড়া অন্য কোনো ভিসা ভিসায় যাওয়ার জন্য তারা হচ্ছে ইনভাইটেশন দেয় না। যুদ্ধে যাওয়ার জন্য তাদেরকে কখনো ইনভাইটেশন প্রোভাইড করে না। এটা হয় অনেক সময় যে রাশিয়াতে যখন একটা ওয়ার্কার বা একটা স্টুডেন্ট যায়, যাওয়ার পরে তারা যখন দেখে সেখানে হিউজ পরিমাণে একটা স্যালারি তারা প্রোভাইড করতেছে, তো সেটা দেখে তারা ওইটার ভয়াবহতা চিন্তা না করে জয়েন করে ফেলে এবং একবার জয়েন করার পরে তারা সেখান থেকে বের হইতে পারে না। এটা হচ্ছে এক। সেকেন্ড যেটা হয়, অনেক সময় দেখা যায় আমাদের রাশিয়াতে জব করার জন্য বিভিন্ন ধরনের রাশিয়ান ওয়েবসাইট আছে, যেমন একটা ওয়েবসাইট আছে হেড হান্টার এইচ এইচ, এবং আরেকটা আছে হচ্ছে আবিতো। তো আমাদের দেখা যায় এগুলা রাশিয়ান ভাষায় লেখা থাকে। তো যখন একজন আমাদের তো রাশিয়াতে যারা যুদ্ধ করতেছে সেখানে ক্যাম্পে আমাদের কুকের দরকার হয় বা খাবার ট্রান্সপোর্টের করার জন্য একটা লোকের দরকার হয়। তো দেখা যায় বাংলাদেশিরা সেখানে অ্যাপ্লিকেশন করে ফেলে, সেখানকার ল্যাঙ্গুয়েজ না বোঝে যে সেখানে আসলে কি বলতে চাইছে তারা, কি জন্য তারা হচ্ছে ওয়ার্কার চাইছে বা কি জন্য তারা হচ্ছে সেনাবাহিনীতে লোকজন নিতে চাচ্ছে, মানে এই জিনিসগুলো না বুঝে তারা সেখানে অ্যাপ্লিকেশন করে ফেলে। যার পরে এই অ্যাপ্লিকেশন করার পরে তাদেরকে ডাকা হয় এবং তাদেরকে ট্রেনিং এ পাঠানো হয়, এরপরেও তারা হচ্ছে বের হইতে পারে না। তো ফলপ্রসূ কি হয় যে সবাই বলে যে আমাকে এইভাবে জবের কথা বলে নিয়ে এসে আমাদেরকে যুদ্ধে পাঠিয়ে দিচ্ছে, বা এই রাশিয়ান ওয়েবসাইটে গিয়ে আমি অ্যাপ্লিকেশন করছিলাম, আমাকে বলছিল এই কাজ দিবে ও কাজ দিবে, কিন্তু তারপর আমাকে যুদ্ধে জয়েন করাইছে। তো এরকম হয়। হতে পারে যে অনেক রাশিয়ান আছে, বাংলাদেশিরা না, যেমন বাংলাদেশের কোনো একজন লোক রাশিয়াতে নিয়ে গেল এবং তাকে ফোর্সফুলি আর্মিতে জয়েন করাইলো, এরকম কোনো কিছু না। হ্যাঁ, রাশিয়াতে যাওয়ার পর হয়তো বা কোনো রাশিয়ান তাদের সাথে প্রতারণা করতে পারে, বাট সেক্ষেত্রে তাদেরকে ওই ভাষাটা বুঝতে হবে, ওই লেখাটা বুঝতে হবে, তাদেরকে ইনকোয়ারি করতে হবে আসলে জবটা কিসের এবং কি জন্য আমাকে সে জবটা অফার করতেছে, কাজটা কি, এই জিনিসটা বুঝতে হবে। আর রাশিয়া কখনো কাউকে যুদ্ধে যাওয়ার জন্য ইনভাইটেশন দেয় না। সুতরাং অন্য কান্ট্রি থেকে কেউ যদি রাশিয়াতে যায় তাহলে শুধুমাত্র ওয়ার্কার হিসেবেই যায় এবং হচ্ছে স্টুডেন্ট হিসেবেই যায়। তারপরে সে যদি যুদ্ধে জয়েন করার ইচ্ছা থাকে তারপর সে হচ্ছে যুদ্ধে জয়েন করে। এই আর কি। আসসালামু আলাইকুম।